প্লে অফ আগে নিশ্চিত হয়ে গেছে ফরচুন বরিশালের, অন্যদিকে প্লে অফে টিকে থাকার লড়াই ছিল খুলনার। এমন সমীকরণ সামনে রেখে আজ সাতাশ জানুয়ারি বরিশালের বিপক্ষে প্রথম ব্যাটিং করে পাঁচ উইকেটে একশো সাতাশি রানের সংগ্রহ পেয়েছে মিরাজের দল। মিরপুরে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করেছিল খুলনা। উদ্বোধনী জুটিতে তেত্রিশ বলে সাতচল্লিশ রান করেন দুই ওপেনার মোহাম্মদ নাইম ও মেহেদী হাসান মিরাজ। আঠারো বলে উনতিরিশ রান করেন মিরাজ। নাইম হাকান ফিফটি, সাতাশ বলে পাঁচ চার ও তিন ছক্কা একান্ন রান। অ্যালেক্স রস পনেরো বলে বিশ, আফিফ হোসেন সাতাশ বলে বত্রিশ, উইলিয়াম বাসিস্টো ষোলো বলে বিশ ও মাহিদুল হাসান অঙ্কন অপরাজিত বারো বলে সাতাশ রান করেন। বরিশালের হয়ে দুই উইকেট নিয়েছেন ফাহিম আশরাফ, একটি করে উইকেট হয়েছে ফুলার, নবী এবং এবাদত হোসেন। একশো অষ্টআশি রানের মাঝারি টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশাল। শুরুটা ভালোই করেছিল, যদিও দ্বিতীয় ওভারে তাওহিদ হৃদয় সাত বল খেলে এগারো রানে আউট হয়। এরপরে তামিম ইকবাল এবং ডেভিড মালান গড়েন ছাপ্পান্ন বলে একানব্বই রানের জুটি, যেখানে তামিম ইকবাল করেন পঁচিশ বলে সাতাশ রান। ডেভিড মালান সাঁইত্রিশ বলে তেষট্টি রান করে ফিরে যান সাজঘরে। এরপর মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ গড়েন তেইশ বলে একত্রিশ রানের জুটি, যেখানে মাহমুদুল্লাহ করেন তেরো বলে চব্বিশ রান। এরপর ফাহিম আশরাফ এর ছয় বলে আঠারো এবং মোহাম্মদ নবীর দশ বলে পনেরো রানের মধ্য দিয়েই পাঁচ উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান সংগ্রহ করেন ফরচুন বরিশাল। পাঁচ বল হাতে রেখে পাঁচ উইকেট এর ব্যবধানে জয় পায় ফরচুন বরিশাল।